Hi guys, welcome to another video. আর মনে আছে যে আমি একটা শর্টে বলছিলাম, এই যে আমি প্রমিস করছিলাম আমি হলো আমার বোনকে দেখাবো পরের ভিডিওতে। আর guys, thank you very much for giving me 16 subscriber, 10 subscribe পার হয়েছে, thank you. আর এখন আমার বোনকে দেখাবো। Guys, like and subscribe করিয়েন। এখন শুরু হইলো এইটা ইন্ট্রো। দাঁড়াও, আমি আস্তে কথা বলতেছি, এই যে আমার বোন ঘুমাইছে। দাঁড়াও, আস্তে উঠতেছি। এই যে আমার বোন গাইস, ওর নাম Tajwar Kibria Eram, ওর ডাক নাম হলো ইরাম। আর গাইস, ওর খালি 1 বছর, 1 বছর ও শিখে যাইতেছে সব। পরের ভিডিওতে আমার বোনের সাথে একটা খেলা খেলবো, এটাও আমি প্রমিস করলাম। গাইস, এই ভিডিওটা আমরা করছি। গাইস, <clears throat> এইটা আমার বোনকে introduce করাইছি আমি। আর guys, like and subscribe করিয়েন। আর এই ভিডিও শেষ, খালি এইটুকে আমি খালি বোনকে দেখাইছি, এটাই। আমার ভাই বোন, আমার ভাই আর নাই, এই জন্য খালি একটা বোন আছে, খালি একমাত্র বোন। আর গাইস, এই ভিডিও শেষ। পরের ভিডিওতে আমি হলো আমার বোনের সাথে একটু একটা খেলা খেলবো আর আরেকজনকে introduce করাবো। আর গাইস, এই ভিডিও শেষ, টাটা।